হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Zahid, Zahid all in one YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোহায় দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আসছিলাম খুলনা মংলা বন্দর টু করমজল সুন্দরবন। চলুন দেখি আমরা ঘুরে আসি। মংলা বন্দর থেকে করমজলের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি প্রাইভেট জাহাজ নিয়ে মংলা বন্দর থেকে করমজলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আপনারা যারা আসতে চান তারা আসতে পারবেন। এখানে আমরা ক্যাপ্টেনের সহযোগিতায় সামান্য একটু লঞ্চটা চালানোর চেষ্টা করছি। জাহাজের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ছোটোখাটো শখ পূরণ করার জন্য। প্রথম অভিজ্ঞতা ভালো লাগলো। যাত্রাপথে আমরা দেখতে পারলাম অনেক বড় বড় জাহাজ মংলা বন্দরে মাল খালাস করবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি জাহাজ কোনো একটা পণ্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। ইতিমধ্যে আমরা চলে আসলাম সুন্দরবনের কাছাকাছি। আপনারা লক্ষ্য করবেন আমরা সুন্দরবনের কাছাকাছি চলে এসেছি। আজকের এই অনুভূতি অসাধারণ, চমৎকার, মনোমুগ্ধকর একটি পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে সুন্দরবনে প্রবেশ করতে আমরা দেখলাম কিছু বাদর দর্শকদের মনোরঞ্জন দিচ্ছে। একসাথে অনেকগুলো বাদর আসলে দেখা যায় না। তার পাশাপাশি দেখতে পারলাম সুন্দরবনের হরিণ, তরচা তরতাজা সুন্দর হরিণ। একসাথে অনেকগুলো হরিণ আসলে কোথাও দেখা যায় না চিড়িয়াখানা ছাড়া।
আমরা বন্ধুরা মিলে সবাই রওনা দিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। অনেক গহীনে যাওয়ার চেষ্টা করছি। আপনারা যারা আমার চ্যানেল দেখেন বরাবরই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা বন্ধুরা মিলে একটি ছোট একটি ট্রলার নিয়ে রওনা দিলাম মাঝপথে। এরকম অনুভূতি, এত ভালো লাগা এর আগে কখনো হয়নি। চলতি পথে আমরা বড় বড় জাহাজকে দেখতে পাচ্ছিলাম। আমরা জাহাজে দুই দিন থাকব। আজকে প্রথম রাত। এখানে জাহাজের কুক আমাদের বড় ভাই, উনি আমাদের জন্য খাবার রান্না করছেন। আজকের খাবার হবে ভুনা খিচুড়ি, ডিম ভাজি, ভর্তা এবং সাগরের মাছ ভাজি। আমরা যে রুমে ছিলাম, একটি রুমে চারটি করে বেড আছে, ডাবল বেড। এখানে জাহাজের যারা নাবিক থাকে তারা সবাই এখানে থাকে। আমরা আজকে রাতটা এখানে থাকব। আমরা একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সামনে। আশা করি সবাই ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক।